হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর ভালো যখন থাকি তখনই চলে আসি প্রিয় বন্ধুদের সঙ্গে গল্প করতে। আজ তোমাদের সঙ্গে গল্প করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে টমেটো সংরক্ষণ। দশ টাকা কিলো এখন টমেটো, সেটাকে একশো টাকায় রূপান্তরিত করতে হবে। তার জন্য টমেটোগুলোকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে ভালো করে মুছে নিতে হবে শুকনো কাপড় দিয়ে। তারপর পিস পিস করে কেটে কড়ার মধ্যে জাল করতে হবে। তাতে কোনো মশলা দেব না, শুধু টমেটোটাকে শুকনো শুকনো করে নেব। এবার থালাতে একটু তেল ব্রাশ করে নিলাম আঙুলের সাহায্যে, আর শুকনো করে জাল করা টমেটোটা ছড়িয়ে দিয়ে রোদ্রে দিয়ে রাখবো। একদিন রোদ্রেও শুকানো যায়, কিন্তু আমি দুদিনে এটা শুকাবো। দেখো কালারের কিন্তু কোনো পরিবর্তন হয়নি টমেটো, আর এতে আমি কোনো ফুড কালারও ইউজ করিনি। তারপর যখন শুকনো হয়ে গেল তখন খুব শক্ত হয়ে গেছে, চামচের সাহায্যে তুলে নিলাম। এইবার মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। তারপর ইচ্ছে হলে সেটা আমি চালনি দিয়ে চেলে পাউডার বের করতে পারি, অথবা না চেলেও একটু শক্ত শক্ত পাউডার হিসেবে রেখে দিতে পারি। কারণ মিক্সিতে যে পাউডারটা হবে সেটা পুরো মিহি আমি করব না। তরকারি রান্না করলে একটু টমেটোর পিস যদি দেখা যায় তাহলে তরকারিটা দেখতে খুব সুন্দর লাগবে, সেই কারণেই আধো আধো মিক্সিতে করেছি। তোমরা ইচ্ছে করলে মিহি করতে পারো। আর এইভাবে এক বছর সংরক্ষণ করে রাখতে।